16 ইঞ্চি। যারা প্রফেশনাল কাজ করে থাকেন, chain set up, chain machine, chainsaw machine আর মোবিলটা বের হইব, তখন ফিরে থাকবে চেনটা।
আচ্ছা,
তেলের মাধ্যমে চলবে, একটা হোন্ডার ইঞ্জিনের মতোই। এই যে কিক স্টার্ট, এভাবে কিক করতে হয়।
কি কি স্টার্ট?
হ্যাঁ হ্যাঁ, কিক করতে হয়। 18 ইঞ্চি ইনকোর চেনসো, আর 6800 টাকাতে শুরু হয়েছে। স্ক্রু যদি হারানো যায়, আমার কাছে স্ক্রুটাও পাবেন। লাইনার পিস্টন আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। তারপরে ক্লাস প্লেট লাগবে, ক্লাস প্লেট আছে। ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তারা আমাদের কাছে কল করবেন। ব্যবসায়িকদের জন্য একটু আলাদা হিসাব।
মানে পাইকারি ব্যবসা যারা করতে চায়,
পাইকারি যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। যারা বাসা বাড়িতে টুকিটাকি আপনার কাঠের টুকরা মুকরা কাটতে চান বা লাকড়ি কাটতে চান, এদের জন্য এই মেশিনটা। এটা শুধু মেশিনই না, আপনার এটা হলো একটা গ্যানিং মেশিনের মাধ্যমে পোর্টেবল একটা চেনসো। গ্যানিংয়ের ভিতরে এই সেট আপটা করা হয়েছে, 12 ইঞ্চি একটা চেন সেট আপ করা হয়েছে একটা গ্যানিং মেশিনের দ্বারা। তো এই ধরনের সেট আপ যারা নিতে ইচ্ছুক, যাদের পার্সোনালি কাজ আছে, এদের জন্য এই সেট আপটা।
মানে যাদের ছোটখাটো গাছ আছে বা কাটতে চাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, আপনার যদি কারো গ্যানিং মেশিন থেকে থাকে তাহলে আর গ্যানিং নিতে হবে না, শুধু এই সেট আপটা আমাদের এক্সট্রা পাওয়া যায়।
এটা এক্সট্রা কিনা যায়।
হ্যাঁ, এক্সট্রা কিনতে পারবেন।
আচ্ছা,
তো এটা যদি আপনার গ্যানিং ছাড়া নেন, আপনার 1500 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 1500 টাকায়।
1500 টাকা। আচ্ছা,
1500 টাকা দিয়ে এটা কিনতে পারবেন। আর যদি গ্যানিং মেশিন আমাদের কাছে আপনার এই চেন সহ গ্যানিং মেশিন সেট আপ 3200 টাকা থেকে শুরু হয়েছে। 3200 টাকার মাধ্যমে আপনার গ্যানিং প্লাস চেন সেট আপ নিতে পারবেন।
যারা ছোটখাটো অল্প কাজ করতে চায়।
হ্যাঁ, যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে যান, 4000, 4500, 4800 টাকা পর্যন্ত এই গ্যানিং মেশিন সহ চেন সেট আপ আছে।
আচ্ছা,
তো এটা গেল আপনার ইলেকট্রিক চেনসো। এটা হচ্ছিল 16 ইঞ্চি। যারা প্রফেশনাল কাজ করে থাকেন, কারণটা কি?
মানে বড় বড় গাছ যাদের কাটতে চায়,
হ্যাঁ হ্যাঁ, যারা ইলেকট্রিকের লাইন দেওয়া কাজ করতে চান, এদের জন্য হইলো এটা। এই যে দেখেন 16 ইঞ্চি একটা ভার আছে, এই যে 16 ইঞ্চি বার, এটা এখানে সেট আপ হবে। আর একটা চেন আছে, এই চেন টেন দিয়ে তারপরে কাজ করতে হবে।
মানে এগুলোর সাথে কি এই প্যাকেটে যা যা থাকবে সব দিয়ে দেবেন?
হ্যাঁ, যা যা দিছে সব পাবেন আপনি। এই যে আমি একটা বার মালটা চালায় দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন 16 ইঞ্চি chain set up, chain machine, chainsaw machine. এইটা এই যে দেখেন একটা অয়েলের লাইন আছে, এখানে অয়েল দিতে হবে। অয়েলটা হলো কি মোবিল।
আচ্ছা,
মোবিলটা কি জন্য দিবেন? আপনার এই যে চেনটা যে ঘুরে না, একটা গাছে কষ থাকে, আম গাছ বলেন, করে গাছ বলেন, যেটাই হোক, আপনার গাছে কষ থাকে, এই কষে আপনার চেনটা জ্যাম হয়ে যায়, চেনটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্যে মোবিলটা দিলে চেনটা ফিরে রাখার জন্য, ঘুরবে আর মোবিলটা বের হইব, তখন ফিরে থাকবে চেনটা, চেনটা ভালো থাকবে।
পিছলা হয়ে থাকবে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছিল ইলেকট্রিক চেনসো। তারপরে রয়েছে হলো আমাদের কাছে পেট্রোল চেনসো।
পেট্রোল মানে তেলে চলবে।
হ্যাঁ, পেট্রোল চালিত চেনসো এটা। হ্যাঁ, তেলে চালিত।
আপনি গাছের উপরে উঠছেন, এখন কারেন্টের লাইন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কারেন্টের লাইন নাই।
আচ্ছা
যাদের বিদ্যুতের লাইন নাই এদের জন্য বনে জঙ্গলে গেছেন, আপনি লাইন কোথায় পাবেন?
আচ্ছা,
এটা তেলের মাধ্যমে চলবে, একটা হোন্ডার ইঞ্জিনের মতোই।
কথা বুঝছেন? অপারেটিংটা আপনার হোন্ডার ইঞ্জিনের মতোই।
আচ্ছা,
এই যে কিক স্টার্ট, এভাবে কিক করতে হয়।
কিক স্টার্ট
হ্যাঁ হ্যাঁ, কিক করতে হয়। আপনার এই যে এটা হলো ফুয়েল ট্যাঙ্ক, এটা হলো আপনার 20 বাই 24, সব ধরনের চেনসোগুলো আছে। তাছাড়া রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন 18 ইঞ্চি ইনকোর চেনসো, এটাও পেট্রোল চালিত।
20 বাই 24।
তারপরে রয়েছে হলো আমাদের কাছে এই যে ওয়াটফো, এই ডিসিকে, তারপর ডংচ্যাং, একটু ভিতর ধরলে এই যে একটা ডংচ্যাং।
হ্যাঁ,
তারপরে রয়েছে ইলেকট্রিক চেনসো, সব ধরনের চেনসো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে তো কয়েকটা মাল, আরও ওয়্যার হাউসের ভিতরে আপনার নানান ধরনের চেনসো আমাদের কাছে আছে। চেনসোর একটা মনে করেন যে গোডাউনই আছে আলাদা ইনশাল্লাহ।
এটা রাজ্যই বলা চলে।
চেনসো আমাদের কাছে 16 ইঞ্চি থেকে শুরু হয়েছে ইলেকট্রিক, 24 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা
পেট্রোল চালিত 16 ইঞ্চি থেকে শুরু হয়েছে আপনার 36 ইঞ্চি পর্যন্ত। একটা এত বড় চেনসো আছে আপনার পুরা আপনার অনেক বড় বের কাটতে পারবেন আপনার 36 ইঞ্চি, অনেক বড়।
আচ্ছা
ওইটা আপনার 45,000 আছে, 48,000 আছে, 60,000 আছে, সব ধরনের চেনসোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই ধরনের মেশিনগুলো নিতে হলে কত টাকা প্রাইস পড়বে, বা একটা আইডিয়া দিয়ে দিন আমাদের
এটা আমাদের কাছে 6,800 টাকা থেকে শুরু হয়েছে।
এই মেশিনগুলো।
হ্যাঁ, 6,800 টাকা থেকে শুরু হয়েছে আপনার 10,000, 12,000, 16,000, 18,000, 22,000, 28,000 পর্যন্ত আছে এই 24 ইঞ্চি 20 ইঞ্চিগুলা।
আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
সার্ভিস ওয়ারেন্টি আছে। এক একটা স্ক্রু যদি হারানো যায় আমার কাছে স্ক্রুটাও পাবেন।
একটা স্ক্রু যদি হারানো যায়, স্ক্রুটা আছে।
স্ক্রু যদি হারানো যায় স্ক্রুটা আমার কাছে পাবেন। মানে প্রতিটা পার্টস কোনটা আপনি পাবেন না।
আচ্ছা
আপনার ফিল্টার বলেন, কার্বোরেটর বলেন, এই যে কার্বোরেটর ভিতর আছে, এটা হলো লাইনার পিস্টন বলে।
আচ্ছা,
এই ধরনের লাইনার পিস্টন আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। তারপরে ক্লাস প্লেট লাগবে, ক্লাস প্লেট আছে। আপনার এই একটা রাবার হারানো গেছে, এই রাবারটা পাবেন।
মানে প্রোডাক্ট তো আছে, প্রোডাক্টের যে ভিতরে মালগুলো আছে সবই আছে আপনাদের কাছে।
সব ধরনের পার্সপাতি আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা
চেনসোর চেন লাগবে, চেন আছে। এই যে চেনগুলো দেখেন, এই চেনগুলো, তারপরে এই বারগুলো, প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তারা আমাদের কাছে কল করবেন। ব্যবসায়িকদের জন্য একটু আলাদা হিসাব।
মানে পাইকারি ব্যবসা যারা করতে চায়।
পাইকারি যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। যদি আমার রেটটা ভালো লাগে, যদি আপনি নিয়ে বিক্রি করতে পারেন, তো আমার রেট নিয়ে যদি আমার বিক্রি করার মতো হয় তাহলে আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
কারণ এই মালগুলো যারা দোকানদার এরা বিক্রি করতে আপনার সুবিধার্থে আমরা ওইভাবে রেটটা ধরে থাকবো।
আচ্ছা,
আর যারা এক পিস দুই পিস নিতে চান এদের জন্য আছে, আপনি নিতে পারবেন।
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবেই।
ইনশাল্লাহ আপনারা ভালো প্রাইস হলে আমাদের কাছে মালটা ক্রয় করবেন।
আচ্ছা,
এই ধরনের চেঞ্জ যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, হানিফ ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকলেই অল্প একটু হেঁটে আসলেই হাতে ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। তো যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে, কল করবেন, যোগাযোগ করলে আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
চাইলে কি কন্ডিশনে নিতে পারবে? চাইলে
কন্ডিশনে অন অন ওই অনলাইনে আমরা মাল পাঠায় থাকি সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে ঘরে মাল পৌঁছে দেবো। ঘরে ঘরে মাল পৌঁছে দেবো বলতে আপনার 500 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা ওইখান থেকে হাতে মাল বুঝে শুনে আপনার টাকা দিয়ে মাল ছাড়া নিতে হবে। এটা হচ্ছিল আমাদের রুলস। কারণ
তা ভিউয়ার্সরা যারা আসলে হ্যাঁ বলেন,
যারা মনে করেন যে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যাদের আপনার প্রতিষ্ঠিত দোকান আছে, এই ধরনের আপনার এই একটু ঘুরে দেখেন, এই যে গোডাউন ভর্তি মাল আছে, তো এরা কখনো প্রতারণার শিকার আপনারা হবে না, এদের মাধ্যমে প্রতারণার শিকার হবেন না।
প্রচুর গোডাউনে মাল।
তবে ভিডিও কল দিয়ে আগে আমাদেরকে দেখবেন, আমরা ম্যান ঠিক আছে কিনা, আমাদের সব ঠিক আছে কিনা, শপের নাম ঠিক আছে কিনা, এটা দেখে শুনে তারপর আমাকে ক্রয় করবে, আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। অনেকে আছে প্রোডাক্ট দেখাইছে কিন্তু ওদের দোকানপাট কিছুই নাই, তো এদের কারণে আপনারা প্রতারণার শিকার হন।
আচ্ছা,
আপনারা জানলেন না, শুনলেন না, দেখলেন না, আপনি অর্ডার করে বসে টাকা আগে পাঠিয়ে দিচ্ছেন। আগে আমাকে টাকা অর্ডার কনফার্ম করার আগে, মালটা অর্ডার কনফার্ম করার আগে আমাকে যাচাই করবেন, যে ভিডিও কল দিয়ে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে। আচ্ছা।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনার অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।